আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো একটু স্পেশালভাবে মজাদার একটা নারকেলের খাজার রেসিপি। আর ঘরোয়া খুবই সাধারণ কিছু উপকরণ দিয়েই কিন্তু এই মজাদার খাজাটা তৈরি করা যায়। খাজাটা তৈরি করার জন্য এখানে আমি মাঝারি সাইজের দুইটা নারকেল নিয়েছি। নারকেলটাকে ভেঙে আমি দেখতেই পাচ্ছেন একেবারে উপরের খোসাটা সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি, অর্থাৎ উপরের যে কালো কালো অংশটা থাকে সেটাও কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা গ্রেটারের সাহায্যে নারকেলগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এখানে কিন্তু ছুরি বা বটি দিয়েও কিন্তু কুচি করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে একেবারে মিহি করে কুচি করে নেওয়া যায়, এজন্য কিন্তু খাজাটাও বেশ পারফেক্ট হয়। আর নারকেলের মধ্যে কালো কালো অংশগুলো যদি থেকে যায় তখন কিন্তু দেখতে এতটা ফ্রেশ লাগে না, এই জন্যই জাস্ট কালো অংশটা ছাড়িয়ে নেওয়া। দেখতেই পাচ্ছেন দুইটা নারকেল থেকে কিন্তু বেশ অনেকগুলো হয়েছে। এখন চলে যাব সরাসরি খাজা তৈরিতে। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ চিনি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পানি। এখন চুলার জালটা অন করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে শিরাটাকে রেডি করে নিতে হবে। অর্থাৎ শিরাটা যাতে পাতলা না হয়, বেশ ঘন করে শিরাটাকে তৈরি করতে হবে। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটা এলাচ, আর মুখটা অবশ্যই ফাটিয়ে দিতে হবে, এতে করে স্মেলটা বের হবে। চাইলে কিন্তু আপনারা এখানে এলাচের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। অনবরত কিছুক্ষণ নাড়তে চাড়তে যখন দেখবেন শিরাটা ঘন হয়ে গিয়েছে, অর্থাৎ শিরাটা একটা তার বা দুইটা তারের মতো সৃষ্টি হচ্ছে, তখনই বুঝতে হবে খাজা তৈরির জন্য এই শিরাটা একেবারেই রেডি। তারপরে এই শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা নারকেল। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এখানে চিমটি পরিমাণে লবণ। কিছুক্ষণ এভাবে শিরার মধ্যে নাড়তে চাড়তে দেখতেই পারবেন একেবারে নারকেলের কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে আসবে। তারপরে এখানে ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা দেওয়ার কারণে এই খাজাটা থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসবে, বাসায় তৈরি না করলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনবরত এভাবে নাড়াচাড়ার উপরেই রেখেছি। যখন দেখব একেবারে চিনির পানিটা সম্পূর্ণ শুকিয়ে, অর্থাৎ নারকেলটা একেবারে শিরার সঙ্গে আঠালোভাবে লেগে লেগে থাকবে, সেই পর্যায়ে কিন্তু চুলাটাকে অফ করে দিয়ে কড়াইটা নামিয়ে নিতে হবে।
এদিক থেকে বড় একটা প্লেটের উপরে আমি ইনস্ট্যান্ট একটা পলি ব্যাগ, তার উপরে ঘি ব্রাশ করে রেডি করে নিয়েছি। এখন এই গরম গরম নারকেলের এই খাজাগুলোকে আমি প্লেটের উপরে ছড়িয়ে দিচ্ছি। ছড়াতে ছড়াতে দেখলাম খুব বেশি পাতলা হচ্ছে না, যেহেতু প্লেটের মধ্যে খুবই সামান্য জায়গা, তাই আমি প্লেটটাকে নামিয়ে খুব ভালো করে অর্থাৎ পাতলা করে এটাকে বিছিয়ে দিয়েছি। আর অবশ্যই এই কাজটা কিন্তু গরম গরম থাকা অবস্থায় করতে হবে। 2 মিনিট রেস্টে রাখার পর হালকা একটু ঠান্ডা হয়ে আসলে সেই পর্যায়ে আমি ছুরি দিয়ে জাস্ট একটা দাগ কেটে নিচ্ছি। এখন এটাকে তোলা যাবে না, যখন খুব ভালো করে এটা ঠান্ডা হয়ে যাবে সেই পর্যায়ে তুলে নিতে হবে। 20 মিনিট আমি রেস্টে রেখেছিলাম, এরই মাঝে দেখতেই পাচ্ছেন খাজাটা কিন্তু সম্পূর্ণ শক্ত হয়ে গিয়েছে। তারপরে এগুলোকে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। আর খাজাটা আমি খুব বেশি তৈরি করিনি যে এটাকে আমার এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করতে হবে। আপনারা চাইলে কিন্তু যে কোনো এয়ারটাইট বক্সে এটাকে সংরক্ষণ করতে পারেন। আর অল্প করে বানিয়েছি যেহেতু এটা কিন্তু এখনই আমাদের শেষ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খাজাটা আসলে কতটা পারফেক্ট হয়েছে। আর টেস্ট বা ফ্লেভারটা এটা কিন্তু আমি বলে বোঝাতে পারবো না, বাসায় যখনই তৈরি করে খাবেন তখনই সেটা বুঝতে পারবেন। ফাইনালি খাজাটা আমি আপনাদেরকে একটু ভেঙেও শেয়ার করছি। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা ইনস্ট্যান্ট নারকেলের খাজার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ এবং মজাদার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।